তো এইভাবে আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো আমি এখন দেখাবো আপনারা কিভাবে এই অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই করুন, ভেরিফাই করুন যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ নগদ রকেট, এই যে দেখুন বিকাশ নগদ রকেট এখানে লেখা আছে। এরপরে দেখতে পাচ্ছেন ভাউচার ব্যালেন্স। আপনারা বিকাশের মাধ্যমেও ভেরিফাই করতে পারেন, নগদ বা রকেটের মাধ্যমে ভেরিফাই করতে পারেন। যদি ভাউচার ব্যালেন্সে টাকা থাকে তাহলে ভাউচারের মাধ্যমেও আপনারা ভেরিফাই করে নিতে পারবেন। এরপরে নিচে দেখুন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দুইশো পঞ্চাশ টাকা চার্জ করা হবে এবং এটি রিফান্ড করা হয় না। মানে অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য দুইশত পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে। আর আপনি যদি অ্যাকাউন্ট ভেরিফাই করার পর যদি বলেন যে আমার টাকাটি ফেরত নেব, তাহলে কিন্তু আপনি ফেরত পাবেন না। এটা আগেই বলে দেওয়া হলো এবং অ্যাপসেও বলে দেওয়া হয়েছে। আপনারা যেহেতু অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এই যে ভেরিফাই অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পারবেন আপনি কি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান। যদি ভেরিফাই করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এখানে একটা ক্লিক করবেন। করার পরে বন্ধুরা আপনাদের সামনে একটু লোড নেবে। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে বিকাশ, নগদ, রকেট তিনটি মাধ্যম এখানে শো করবে। তো আমি প্রথমে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। এর জন্য আপনারা বিকাশটি সিলেক্ট করে নেবেন। এই যে বিকাশ দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন your bKash account number. আপনারা যেই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিবেন। নাম্বারটি দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই যে কনফার্ম অপশন রয়েছে, এই যে কনফার্ম, এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের ওই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটি এখানে নিয়ে এসে বসে দিতে হবে। কোডটি বসে দেওয়ার পরে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিতে হবে। তো এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম, কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো এরপরে দেখায় আপনারা নগদের মাধ্যমে কিভাবে ভেরিফাই করবেন। সেম একই সিস্টেমে আপনারা নগদের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। এইভাবে নগদে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাপক নম্বর হিসাবে এই নাম্বারটি লিখুন। ওকে, তো এই নাম্বারটি এখানে এখান থেকে কপি করতে হবে। কপি করে নেবেন। নেওয়ার পর আপনাদের নগদ অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পরে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটি আছে ওইটা কপি করে নিয়ে এসে এখানে বসে দিবেন। বসে দেওয়ার পরে বন্ধুরা এখানে ভেরিফাই করুন, এই যে ভেরিফাই লেখা আছে এখানে ক্লিক করবেন। চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসুন আপনারা রকেটের মাধ্যমে কিভাবে ভেরিফাই করবেন। ওকে, এই যে রকেটে এইভাবে ক্লিক করবেন। করার পরে সেম একইভাবে আপনারা এই নাম্বারটি কপি করবেন। কপি করার পরে আপনাদের রকেট অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পরে এই নাম্বারে আপনারা দুইশত পঞ্চাশ টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটি আছে ওখানে ওখান থেকে কপি করে নিয়ে এসে এখানে বসে দেবেন। এভাবে বসে দেবেন। দেওয়ার পরে নিচে দেখুন নিচে ভেরিফাই লেখা আছে, ভেরিফাই ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে।
আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা লাইফ গুড অ্যাকাউন্টটি খুলবেন এবং ফ্রিতে অ্যাকাউন্টটি খোলার পরে কিভাবে আপনারা ভেরিফাই করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।